আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন মিরপুর 11 নম্বর লালমাটিয়া হাটে আছি, পাখি কবুতরের হাট। তো আপনাদের পাখি কবুতরের হাটটা আজকে ঘুরে ঘুরে দেখাবো, দাম সম্পর্কে জানাবো। এই হাটটি কিন্তু জমজমাট হাট, অনেক অনেক ধরনের পাখি কবুতর পাওয়া যায়। তো চলুন আপনাদের পাখির হাটটা ঘুরে ঘুরে দেখাই। এই যে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর পাখি দেখেন, একই কালারের। আমি আপনাদের প্রথমে বলছি যে এখানে কিন্তু দেশ বিদেশি অনেক অনেক পাখি পাওয়া যায়। এই যে বাজিগর পাখি আছে, এই যে গোগো পাখি দেখতেছেন, জোড়া কিন্তু এটা, দুইটাই জোড়া আছে। গলায় কিন্তু সুন্দর একটা মালা পরা আছে। এই যে আরেক জোড়া গোগো পাখি, তো দুইটা কিন্তু দুই কালার দেখেন। তো অসাধারণ গোগো পাখি, দুইটাই কিন্তু জোড়া আছে। এই যে বন্ধুরা, এখানে দেখতেছেন বিভিন্ন কালারের বাজিগর পাখি আছে, একদম অনেক মানে নরমাদি মিক্স করাই আছে এখানে। তারপরে কিন্তু খাবার পানির পর এখানে নিয়েই বিক্রি করতে নিয়ে আসছে, যেহেতু অনেক সময় এখানে থাকলে কিন্তু খাবারের প্রয়োজন হতে পারে। তো এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালারের বাজিগর পাখি আছে, বাচ্চা সহ। অনেক সুন্দর সুন্দর দেখতে দেখতে লাগতেছে মাশাআল্লাহ। তো আমি বলছি প্রথমেই যে এখানে কিন্তু আপনারা আসলে অবশ্যই অনেক কালারের বা নর্মাদি মিক্স করা পেতে পারেন। তো আমি এক ভাইয়ের সাথে কথা বলি যে এখন বাজিগরের দাম সম্পর্কে একটু বলি আপনাদের সম্পর্কে। তো ভাইয়া, এখন বাজিগর পাখির দাম কেমন একটু?
এটা জোড়া 600 টাকা থেকে 700 টাকা চলছে।
জোড়া 600 টাকা, 700 টাকা। ও আচ্ছা, তো সামনে মানে পরিস্থিতি ভালোই, মানে পাখি বলে আপনার কি ভালো ইনকাম ভালো হয়? আপনার কি এই পাখি ছাড়া আর বাসায় অনেক পাখি আছে? মানে ও আচ্ছা, এই বাজিগর পাখি নাকি অন্যান্য পাখি আছে?
আমার নিচের কলোনি আছে বাবা।
ওই বাজিগর পাখি। ও আচ্ছা, তো আপনি কি এগুলো সবগুলো বিক্রি করতে নিয়ে আসেন? এগুলো কি মানে নর্মাদি নাকি বাচ্চাও আছে?
নর্মালি মিলানো ম্যাডাম একটু সরেন।
এই যে বন্ধুরা, এগুলা কিন্তু বাজিগর পাখির বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে। আমরা দেখা যায় অনেকেই আছে বাজিগর পাখি বাচ্চা নিয়ে টেম করাই। তো এই সাইজের বাচ্চাগুলো নিয়ে কিন্তু অবশ্যই টেম করাতে পারবেন আপনারা। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারিং বাজিগর পাখি আছে, তো আপনারা অবশ্যই নিতে পারেন। আমি এক ছোট ভাইকে জিজ্ঞাসা করি যে বাচ্চার প্রাইসটা কত। তো প্রতি পিস বাচ্চার প্রাইস কত ভাইয়া?
120 টাকা।
120 টাকা। মানে কতদিন বয়স?
বয়স এই 1 মাস।
এক মাসে তো প্রত্যেকটা বাচ্চা। এখানে কয়টা বাচ্চা আছে?
বর্তমানে আছে 8টা।
8টা বাচ্চা। তোমার বাসা কি আরো পাখি আছে?
মানে বাসার ছাদে পাখি আছে,
ছাদে পারো। ওখানে কি মানে শুধু বাজিগর নাকি আরো অনেক পাখি আছে?
আরো অনেক পাখি আছে।
আচ্ছা, শুধু বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছো?
হ্যাঁ, বাচ্চা লয়ে আর কয়েকটা বড় পাখি।
আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা, একটা টিয়া পাখি আছে। এখানে কিন্তু অনেক ধরনের পাখি আছে দেখা যায়। এখানে আরো একটা টিয়া পাখি আছে। তো অনেক কালারে কিন্তু পাখি পাওয়া যায়। তারপরে সাথে ঘুঘু পাখি আছে।
এটা বাচ্চা বাবা,
এই যে কনই পাখি দেখতে পারতেছেন, বিভিন্ন কালারে কিন্তু এই পাখিগুলো হয়ে থাকে, অসাধারণ দেখতে। তো এগুলা কিন্তু জোড়া পাওয়া যায় নর্মালি, আপনারা নিতে পারেন, ডিম বাচ্চা দেয়। আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তো এখানে কিন্তু অনেকগুলা ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। আর তার সাথে বাজিগর পাখি আছে, বিভিন্ন রকমের বাজিগর পাখি। এই যে ঘুঘু পাখি আছে, আর সুন্দর সুন্দর ঘুঘু পাখিগুলো আছে। তো নর্মাদি কিন্তু জোড়াই আছে, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তো অসাধারণ ডায়মন্ড ডাব ঘুঘুগুলো কিন্তু কালার গুলা খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখতে। এই হাটে অবশ্যই অনেক ধরনের পাখি পাওয়া যায়। আমি আপনাদের প্রথমেই বলছি যে এখানে জমজমাট হাট, এই হাটটি কিন্তু প্রতি সোমবার সকালবেলায় বসে। তো আপনারা অবশ্যই আসতে পারেন পাখি কিনতে। তো দেখেন জমজমাট হাটটি কেমন লাগলো দেখতে অবশ্যই আপনারা জানাবেন। তো বন্ধুরা, আপনাদের হাটটি ঘুরে ঘুরে দেখাইলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।